নেতা বানিয়েছি, এমপি বানিয়েছি, মন্ত্রী বানিয়েছি, বিনিময়ে আমরা কি পেয়েছি বলুন? কি পেয়েছি আমরা বিনিময়ে? আজকে তৃণমূলের যে নেতাগুলো একটা বিড়ি চারবার করে খেত, সাইকেল ছিল না, হেঁটে হেঁটে বেড়াতো ভাঙা সাইকেল নিয়ে, আজকে সে অডি গাড়ি চেপে বেড়ায়, লাভ বাড়ি তৈরি করেছে, পেট্রোল পাম্প তৈরি করেছে। আপনার তাই সেই নেতারাই কিন্তু আপনাদের কাছে এসেছিল আর বলেছিল, আমরা আপনাদের জন্য আছি, আপনারা আমাদেরকে ভোট দিন, আপনাদেরকে বড় লোক বানিয়ে দেবো। আপনারা কি বড় লোক হয়েছেন? বড় লোক সেই ব্যক্তিটাই হয়েছে, ওই দুর্নীতিগ্রস্ত নেতাটাই হয়েছে। কিন্তু আপনারা যে মেরেছিলেন তার থেকে আরো নিচে চলে গেছেন। তাই বলছি বন্ধুগণ, এখনো মন মানসিকতাকে বিকশিত করুন, হিন্দু মুসলমান করবেন না। ওরা হিন্দু মুসলমান করে আমাদের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে ওরা ওদের মসনদ থেকে টিকিয়ে রাখতে চায়। আর আমরা আপনাদের বার্তা দিতে এসেছি, আইএসএফ দল এমনই দল, এরা ক্ষমতা দখলের জন্য আসেনি। এই বাংলায় যে দুর্গন্ধ উঠছে, এই বাংলায় যে দুর্নীতি ছেয়ে গেছে একটার পর একটা, আজকে স্বাস্থ্য শেষ, শিক্ষা শেষ, আইন একেবারে তলানিতে চলে গেছে। পুলিশকে পেটাচ্ছে আজকে বাংলার মানুষ, ভাবতে পারেন আইন কোথায় গেছে, কেন পেটাচ্ছে পুলিশকে এই বাংলার মানুষ? পুলিশের সম্মান বলে কিছু আছে? কোন পুলিশকে আমি খারাপ বলতে চাই না, আমি প্রশাসন নিয়ে কাজ করি, আমি জানি কোন প্রশাসনিক, কোন বড়বাবু, কোন আইসি, কোন এসডিপিও অকাজ করতে চায় না, দুর্নীতি করতে চায় না। কিন্তু এদের মাথার উপরে যিনি বসে আছেন, পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এবং তার ভাইপো এই সমস্ত পুলিশকে দিয়ে অপকর্ম করায়। যদি তারা এই অপকর্ম না করে, তাদেরকে ট্রান্সফার করে এমন জায়গায় পাঠিয়ে দেবে, তাদের বিবি বাচ্চা আছে, তাদের বাচ্চাদের লেখাপড়া হবে না। তারা জানে, বাধ্য হয়ে এই কাজগুলো করতে চায়।